Chittagong বিভাগের সংসদীয় আসনত বিগত সংসদ নির্বাচনত বিএনপির মনোনীত প্রার্থী ও নেতাকর্মীর লয় motbinimoy সভা করছে বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান সওকত মাহমুদ। আজিয়া ফেব্রুয়ারি 6 তারিখ বুধবার বিয়ার 11টার সারাদিন ব্যাপী নসিমন ভবনের দলীয় কার্যালয়ত বিএনপি মনোনীত প্রার্থী ও নেতাকর্মীর লয় এই motbinimoy সভা অনুষ্ঠিত হয়।
আমরা এই অহংকারটাই করি যে বিএনপি ভাঙবে না, বিএনপি বিএনপির জায়গায় থাকবে। এই নির্বাচনের মধ্য দিয়ে বিএনপি নেতাকর্মীদের উপর যে নির্যাতন হয়েছে এবং যে ধরনের গ্রেপ্তার করা হয়েছে এবং ভোটকেন্দ্রে যে প্রহসনের নির্বাচন করা হয়েছে, পোলিং এজেন্টদেরকে যেভাবে গ্রেপ্তার করা হয়েছে, ভোটে দেওয়া হয়নি, সব বিষয়ে দল অবহিত আছে। আমাদের দায়িত্ব হচ্ছে বিশেষ করে যারা প্রতিটি আসনে অসংখ্য নেতাকর্মী গ্রেপ্তার হয়েছেন তাদের কি অবস্থা, তাদের সম্পর্কে খোঁজ খবর নেওয়া এবং জনাব তারেক রহমানের কাছে রিপোর্ট করাটাই হচ্ছে আমাদের এখানে দায়িত্ব।
মহানগর বিএনপির সিনিয়র সহসভাপতি ও চট্টগ্রাম ৮ সংসদীয় আসনের বিএনপি মনোনীত প্রার্থী আবু সুফিয়ানের সভাপতিত্বে এই motbinimoy সভাত নেতাকর্মীল বিগত সংসদ নির্বাচনত হাজ গত্য যায় নানা বাধা বিপত্তি ও মামলা হামলার হতা তুলে ধরে কেন্দ্রীয় নেতৃত্বের হাসে। হইরাহি আগামী হাল ফেব্রুয়ারির 7 তারিখও চট্টগ্রামের বিভিন্ন সংসদীয় আসনের নেতাকর্মীর লই দিনব্যাপী এই motbinimoy সভা করিবার হতা আছে। Desk news, C plus TV.